ওয়াও, ব্রেকটা এত ভালো হয়েছে যে চাকা স্লিপ করছে। হাই ফ্রেন্ডস, আজ আমাদের ওয়ার্কশপে এই সাইকেলটা এসেছে, যার বয়স কিনা কম করে 30 বছর। দেখুন, সাইকেলে তখন বাইকের মতো কিন্তু হ্যান্ডেল লক ছিল, এখান থেকে লক করা যেত হ্যান্ডেল। তো এই সাইকেলটা আমার কাছে এসেছে ব্রেক সিস্টেম চেঞ্জ করার জন্য। এই সাইকেলটার ব্রেক সিস্টেম আছে র্যালে টাইপ, কিন্তু উনি চাইছে ফিলিপস টাইপ ব্রেক সিস্টেম করার। সেক্ষেত্রে এই ব্রেক ক্লিপ, ব্রেক হাঁড়ি, এই ব্রেক গুচ্ছা এগুলো সব চেঞ্জ করতে হবে, এমনকি লং তার, ব্রেক বোল্ট, ব্রেক পাইপ এগুলো সব চেঞ্জ করতে হবে। আর তার সাথে এই দুটো পাখিও চেঞ্জ করতে হবে। দেখো, এই পাখির তারটা কিন্তু সাইড দিয়ে আসবে, তার জন্য আমরা নিয়ে নিলাম ফিলিপস টাইপের টোটাল ব্রেক সিস্টেম। এবার চলুন কিভাবে ফিটিং করবো সেটাই দেখানো যাক। ফার্স্টে আমরা দুটো কানেকশনের নাট খুলে ফেললাম, এরপর ব্রেক লিভারের নাটগুলো খুলে ফেললাম, তারপর লিভারটাকে বার করে ফেললাম। দীর্ঘদিনের পুরনো সাইকেল বলে একটু টাইট লাগছে বেশি। তো এখন আমরা স্প্রিং নাট এবং পাখি খুলে ফেললাম। এবার পাখি দুটো ব্রেক পাইপ থেকে টেনে বার করে ফেলে দিলাম। অনেক সময় নতুন পাখি দিলে পুরনো ব্রেক লিভারে ফিটিং হয় না, কিন্তু এই ক্ষেত্রে ম্যাচ করে গেল। এবার আমরা নতুন পাখি পাইপের মধ্যে ঢুকিয়ে এরপর লিভার লাগিয়ে আগে স্প্রিংটা ঢুকিয়ে নিলাম, তারপর পাখি দিলাম, তারপরে ওয়াশার দিলাম, তারপরে নাট লাগিয়ে দিলাম। এবারে সাইকেলের র্যালে ব্রেক বোল্টটা খুলে ফেললাম। দেখুন, সাইকেলের এই র্যালে ব্রেকে কিন্তু ব্রেক ভালোই হয়, কিন্তু এই ব্রেকটা চেঞ্জ করছে কেন? কারণ এই ব্রেক সিস্টেমের পার্টস ম্যাক্সিমাম দোকানে পাওয়া যায় না। আবার কিছু দোকানে এই গাড়ির ব্রেক সিস্টেম করতে পারে না, সেই কারণে কাস্টমাররা বিরক্ত হয়ে ব্রেক সিস্টেমই চেঞ্জ করে নেয়। সবথেকে বড় কথা, মার্কেটে র্যালি সাইকেল খুব কম ইউজ হয়, সেক্ষেত্রে র্যালে ব্রেকও খুব কম লাগানো হয়, বিক্রি কমের জন্য সেই কারণে দোকানদাররা পার্টস রাখে না। এবারে আমরা লেফট সাইড ব্রেক পাখিটা লাগিয়ে দিলাম। যে কোনো ব্রেকের ক্ষেত্রে এই নাট দুটো সবসময় টাইট রাখা দরকার, নাহলে ব্রেক ভালো হয় না। চলুন এবার যেটা করতে হবে, আমাদের এখানে একটা ছিদ্র করতে হবে। দেখবেন বাংলা সাইকেলে এখানে একটা বোল্ট থাকে, যে বোল্টটার নাম হচ্ছে বিবি গুটকা, কিন্তু র্যালি টাইপ সাইকেলে সেই জিনিসটা লাগে না বলে এখানে ছিদ্রটা ছিল না, আর সেই কারণে আমরা করে নিলাম। এই হলো সেই বোল্ট, এটা আমরা ওখানে এখন ফিটিং করব। তো ফ্রেন্ডস, তোমরা এটা ভেতর থেকে লকও করতে পারো, আবার চাইলে উপর থেকে ঝালাইও করে দিতে পারো। আমি এক্ষেত্রে ঝালাই করে দিলাম, যেহেতু এটা একবার লাগালে দীর্ঘদিন চলে, সেই কারণে ঝালাই করে দিলে কোনো প্রবলেমই হবে না। তো ফ্রেন্ডস, এখন আমরা লং তারের সাথে ফিলিপস টাইপ এল বোল্ট না দিয়ে র্যালে বোল্টটাই কাজে লাগালাম। যদিও এখানে ফিলিপস টাইপ বোল্ট দিলে বেশি ভালো হয়, তবে এক্ষেত্রে আমরা একবার লাগিয়ে দেখলাম যে কেমন হয়। চলুন দেখা যাক। এখন আমাদের এল বোল্ট লাগানো কমপ্লিট হয়ে গেল। আর এবারে চলুন দেখা যাক যেখানে আমরা ঝালাই করলাম সেখানে আমরা কি করব। ওই বিবি গুটকার ভিতরে একটা স্ক্রু থাকে, যেটা আমরা স্ক্রুড্রাইভার দিয়ে খুলে ফেললাম। এবারে আমরা ব্রেক গুচ্ছার মধ্যে কানেকশন ঢুকিয়ে লং তারের সাথে সেট করে দিলাম। এরপর ব্রেক গুচ্ছটাকে বিবি গুটকার সাথে স্ক্রু দিয়ে টাইট করে দিলাম। এরপর কানেকশনের নাটটাকে টাইট করে দিলাম। এরপর ব্রেক পাইপের কানেকশনটাকেও টাইট করে দিলাম। তারপর ব্রেকের হাঁড়ি ব্রেক গুচ্ছার সাথে লাগিয়ে দিলাম। আর এবারে ফিলিপস টাইপ ব্রেক ক্লিপ লাগিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, একটা জিনিস খেয়াল করুন, এই সাইকেলটা যার, উনি কিন্তু সাইকেলকে মেনটেন করে না, সাইকেল টাইম মতো রিপেয়ার করে না, তার জন্য সাইকেলটা রাস্ট পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু পুরোনো দিনের সাইকেল, সেই কারণে সাইকেলটা কোয়ালিটি ভালো আর নষ্ট হয় কম। নেহা তো এই ব্রেকের প্রবলেম নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছিল, সেই কারণে ব্রেকের কাজটাই করে নিল। তো ফ্রেন্ডস, এর মধ্যে কিন্তু আমাদের ব্রেক শু লাগিয়ে ব্রেক করা কমপ্লিট হয়ে গেল। আর ফাইনালি দেখুন আমাদের ব্রেক কিন্তু কমপ্লিট। আর এবার দেখো ব্রেক পাখি, break pipe, brake এল, লং তার, break গুচ্ছা, break হাঁড়ি, break শু, break ক্লিপ, এই সব কিন্তু কমপ্লিট লাগানো হয়ে গেল। আর এবার দেখো পাখির তার এখান দিয়ে যেটা যাচ্ছিল সেটা কিন্তু সাইড দিয়ে চলে এসেছে, কারণ এই পাখিটা পেছনের দিকে অনেকটাই লম্বা। দেখুন এই র্যালেটাই break এলে আমাদের হয়ে গেছে, কিন্তু এইখানে break এলটা লাগালে কিন্তু আরো ভালো হয়। এবার দেখুন ব্রেকটা কেমন ধরছে। দেখুন যেখানে break মারবেন সেখানে break ধরবে। তো break পুরো চাবুক হয়ে গেছে। এখন দেখুন চাকাতে কিন্তু অনেকটাই টাল আছে, আর সেই কারণে break কিছুটা হলেও হালকা লুজ রাখতে হয়েছে, নাহলে break আরো ভালো ধরতো। তো ফ্রেন্ডস, ফাইনালি সাইকেলটাকে র্যালে break থেকে বাংলা ব্রেকে কনভার্ট করে দিয়েছি। র্যালে break থেকে বাংলা ব্রেকে কনভার্টটা আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।